সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এটা আপনার রমজানে ইফতারেও তৈরি করতে পারবেন, বা সামনে যে ঈদ আসতেছে আমাদের, ঈদেও কিন্তু আমরা ডেজার্ট হিসাবে এটা রাখতে পারি। দেখতে যেরকম আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার, আর তৈরি করা খুবই সহজ, ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে আমরা আজকে ব্রেড পুডিংয়ের রেসিপিটা দেখে নিই। ব্রেড পুডিংয়ের জন্য প্রথমে আমি পাত্রটা সেট করে নিব। এখানে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেল তো আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি। এর আগেও কিন্তু আমি ক্যারামেল পুডিংয়ের রেসিপি দিয়েছি, ওইখানেও কিন্তু ক্যারামেলটা তৈরি করে দেখিয়েছি আমি। এই পুডিংয়ে সাধারণত ক্যারামেল দেওয়া হয় না, কিন্তু আমার কাছে ভালো লাগে ক্যারামেলের ফ্লেভার, এই জন্য আমি ক্যারামেল দিয়েই করব। এখন এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি দেড় কাপ পরিমাণে দুধ নিয়েছি, দুধটা আগে থেকে জাল করে নেওয়া। তারপর এখানে কাস্টার্ড পাউডার দিয়েছি আমি দুই টেবিল চামচ। দুধটার সাথে কাস্টার্ড পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টির জন্য এখানে দিয়েছি কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটাও দিতে পারবেন। কনডেন্স মিল্কটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিব। তারপর এখানে আমি ছয়টা ডিম নিয়ে নিয়েছি। আমার পাত্র অনুযায়ী এখানে ছয়টা ডিমই দরকার হবে, আপনারা কম বেশি করেও নিতে পারবেন। ডিমটা মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স এক চামচ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিলাম। এখন আমি এখানে ব্রেড নিয়েছি। ব্রেড পুডিংয়ের জন্য ব্রেড তো আমাদের লাগবেই। এখানে আমি চার পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলি আমি এইভাবে কোনা করে কেটে নিয়েছি। এখন যে পাত্রে পুডিং সেট করব, আমি এখন ব্রেডগুলো এই পাত্রে আমি সেট করে নিব। এটা আপনারা যার যার পছন্দ মতোভাবে এটা সেট করে নেবেন। আমার পাত্র অনুযায়ী আমি যেভাবে আমার ভালো লাগবে এভাবে আমি করে নিয়েছি। এই তো এভাবে আমি ব্রেডগুলি সেট করে নিয়েছি। এখন দুধের যে মিশ্রণটা, দুধ ডিমের মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পরে দেখবেন ব্রেডগুলি একটু ফুলে উঠবে। আমরা একটু চেপে চেপে একটু ভিজিয়ে দিব ব্রেডগুলি। কিছুক্ষণ পর দেখবেন এমনিতেই ব্রেডগুলি ডুবে থাকবে। এখন আমি উপর দিয়ে কিছুটা ড্রাই ফ্রুট দিব। এটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আমি এখানে কিছু বাদাম কুচি দিয়েছি আর চেরি কুচি দিয়েছি। এখন আমি আজকে যেহেতু এটা ওভেনে বেক করব, এটা চাইলে কিন্তু নর্মাল পুডিং আমরা যেভাবে বেক করি চুলায় এভাবে করা যাবে। আমি ওভেনে বেক করব, এই জন্য আমি একটা পাত্রের মধ্যে পানি নিয়েছি, ফুটন্ত গরম পানি নিয়েছি। এখন এভাবে আমি ওভেনে দিয়ে দিব। ইলেকট্রিক ওভেনে আমি একশো আশি ডিগ্রিতে এক ঘন্টার মতো সময় লাগছে আমার এটা হইতে। এই তো এক ঘন্টা পরে ফিরে আসলাম, আমাদের পুডিংটা একদমই হয়ে গেছে। আমি একটু চেক করে দেখলাম, দেখলাম তো কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজার হয়। আমি এখন আপনাদের পুডিংটা একটু কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। এটা আমি ঠান্ডা করে নিয়েছি, কিন্তু যে কোনো পুডিং ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এই তো পুডিংটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি।
এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আজকে পুডিংয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।